আজকে আসলে আমাদের মূল মানববন্ধনটা ছিল তিনটা দাবি নিয়ে। ফার্স্ট দাবি, প্রথম দাবি ছিল আমাদের ভোলাতে একটি বিশেষায়িত হসপিটাল করতে হবে। এই হসপিটালের কারণটা হলো আমরা দক্ষিণ অঞ্চলের মানুষের সাথে সড়ক যোগাযোগে ঢাকা বরিশাল কোনো জায়গায় আমাদের কোনো সড়ক যোগাযোগ নেই, যার কারণে ভোলাতে একটা মানুষ অসুস্থ হলে আমাদেরকে সদর হসপিটালে নিতে হয়। সদর হসপিটালের চিকিৎসা ব্যবস্থা এতটাই দুর্বল, সেখানে যাওয়ার পরে ডাক্তাররা বলে আপনি যেই যেই চিকিৎসার জন্য এসেছেন এখানে পর্যাপ্ত করে আপনার সেই চিকিৎসা ব্যবস্থা নেই, তাহলে কি করতে হবে, আপনাকে ভোলা সদর হসপিটালে ট্রান্সফার করা হলো। কিন্তু আমাদের সেই দক্ষিণ অঞ্চল থেকে ভোলা সদর হসপিটালে আসতে আসতে সত্তর থেকে আশি কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এই যে সময়টার মধ্যে একটা রুগী নিয়ে আসা বা একটা অসুস্থ মানুষ নিয়ে আসা, এটা অত্যন্ত খুবই কষ্টদায়ক এবং প্রতিমধ্যে অনেক ধরনের খারাপ দুর্ঘটনাও ঘটে। তারপর ভোলা সদর হসপিটাল আসার পরে তারা বলে যে আপনার এখানে যেই চিকিৎসা দরকার, আপনার অক্সিজেন দরকার, পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা দরকার, আপনার স্বাস্থ্য সেবার জন্য যেই ট্রিটমেন্ট আমরা দিব, আপনার রোগটা শনাক্ত করার জন্য যে বা বরিশালের যে কোনো একটা মেডিকেল কলেজে দেন। ভোলা থেকে বরিশালে আসতে হলে আমাদের তো একশো থেকে একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়, তাও সেখানে কোনো সড়ক যোগাযোগ না, নদী পথে হয় ফেরিতে আসতে হয় অথবা লঞ্চে আসতে হয় অথবা ওই যে ইঞ্জিন চালিত ট্রলার বা স্পিড বোটে আসতে হয়। এই আসতে গিয়ে আমাদের ছয় সাত ঘন্টা পথ পাড়ি দিয়ে আসার পরে এই যে ছয় সাত ঘন্টা একটা রুগীকে নিয়ে আসা, কোনো ধরনের অক্সিজেন থাকে না, কোনো ধরনের প্রাথমিক ট্রিটমেন্ট থাকে না। বরিশাল সদর হসপিটাল আসলে অনেক সময় বরিশাল সদর হসপিটালে ডাক্তাররা ভর্তি নেয়, অনেক সময় রোগীর কন্ডিশন খারাপ হয়ে যাওয়ার পরে তারা আবার রেফার করে দেয় ঢাকার দিকে। তাহলে আবার যদি একটা রুগী সেখানে ভর্তি হওয়ার পরও অবস্থা খারাপ থাকার কারণে তার ট্রিটমেন্টটা পর্যাপ্ত পরি হয় না, তখন বরিশাল থেকে আবার যদি ট্রান্সফার করে আমাদের নিয়ে আসতে হয় ঢাকায়। এই যে প্রতিমধ্যে আবার একশো থেকে একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকায় যখন নিয়ে আসি, তখন রুগীর অবস্থা আসলে ওইভাবে থাকে না। সাধারণ অসুস্থতা রুগী এত একটা বিশাল পথ পাড়ি দিয়ে আসলো, সে কিন্তু আর রুগী আরো ভয়াবহ অবস্থা হয়ে যায়, করুণ অবস্থা হয়। এইভাবে আসার পরে ঢাকাতে অনেক সময় আসার পরে যখন হসপিটালে ভর্তির জন্য যায়, রুগীর কন্ডিশন থেকে অনেক হসপিটাল ভর্তি নিতে চায় না, যে সে বেশিক্ষণ বাঁচবে না, তার অবস্থা খুব ভয়াবহ। অথবা হসপিটালে ঢুকানোর আগে ডাক্তার বলে যে সরি, আসলে আপনার রুগীকে আর বাঁচানো গেল না। এই যে আমরা বৈষম্যের একটা শিকার, এই যে আমাদের লং ডিস্টেন্সের কারণে চিকিৎসা ব্যবস্থার একটা দুর্গতি, এই দুর্গতিকে আমরা লাঘব করার জন্য, এই দুর্গতিকে আমরা দূর করার জন্য আমরা সর্বপ্রথমে একটা হসপিটাল চাই, যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন, যেটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে এবং এটা আমাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে আমরা সেই বহু বছর আগ থেকে বঞ্চিত। দ্বিতীয়ত আমাদের সড়ক যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত দরকার। ভোলা থেকে বরিশাল বা ঢাকায় বলেন কোনো জায়গায় সড়ক যোগাযোগ নাই। আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ কৃষি নির্ভরশীল, কৃষি কাজ করে তাদের পণ্যগুলি ঢাকায় যখন নিয়ে আসতে হয়, নিয়ে আসা যায় না, নদীপথে নানান ঝুঁকির কারণে নিয়ে আসা হয় না। তখন কি হয়, সিন্ডিকেটের মাধ্যমে স্বল্প দামে স্বল্প মুনাফায় তাদেরকে বিক্রি করতে হয়। কৃষকেরাও নানান ধরনের বঞ্চনার শিকার হয়, তাদের নৈতিক অধিকার থেকে বঞ্চিত হয়, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়। সেজন্য আমাদের সড়ক যোগাযোগটা অত্যন্ত দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক ব্যবস্থাটা। আমরা আরেকটা দাবি জানাচ্ছি আজকে, সেই সড়ক ব্যবস্থাটা করতে হবে, যেটা ভোলা বরিশাল সেতুর মাধ্যমে আমাদের সম্ভব। দীর্ঘদিন আমাদের রাজনৈতিক অভিভাবকেরা ছিলেন, তারা কোনোভাবেই কেন ব্যবস্থাটা করলেন না বা তারা কোনো ধরনের উদ্যোগ নিলেন না, যার জন্য আমাদের কাছকে রাজপথে আসতে হলো, মানববন্ধন করতে আসতে হলো, সেটার জবাব তারাই দিতে পারবে। তৃতীয়ত, আমাদের ভোলায় নিজস্ব গ্যাস আছে, যেই গ্যাসের মাধ্যমে আমাদের ভোলায় নিজস্ব বিদ্যুৎ উৎপাদন হয়, কিন্তু গ্যাস পর্যাপ্ত পরিমাণে উত্তোলনের জন্য, ভোলার মানুষের উপযুক্ত ব্যবহার করার জন্য আমাদের সেখানে সেই গ্যাসের দ্বারা আমরা ভালোভাবে বিদ্যুৎ ব্যবস্থা পাই না। বিদ্যুৎ ব্যবস্থা না পাওয়ার কারণে কি হয়, আমাদের অনেক সময় আট দশ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না। আর একটা অঞ্চলে যখন আট দশ ঘন্টা বিদ্যুৎ থাকে না, চিকিৎসা সেবায় হসপিটালে রোগীর চিকিৎসা বা সাধারণ ট্রিটমেন্টে ব্যাঘাত ঘটে। মানুষের বাসা বাড়িতে বিভিন্ন ধরনের অসুস্থ রুগী থাকে, ফ্রিজে অনেক সময় ইঞ্জেকশন থাকে, ঔষধ থাকে, নানান ধরনের পণ্য সামগ্রী সেগুলি নষ্ট হয় এবং বিদ্যুৎ না থাকার কারণে যোগাযোগ ব্যবস্থা থেকে বঞ্চিত হতে হয়। এভাবে আমরা নানান ধরনের বৈষম্যের শিকার। এই বৈষম্যগুলি দূর করার জন্য এই যে বৈষম্য আন্দোলনের মাধ্যমে, এই বাংলাদেশের জুলাই বিপ্লবের মাধ্যমে সবচেয়ে বেশি প্রাণহানি এবং প্রাণ গেছে অধিকাংশ মানুষ, আপনার যদি সিংহভাগ মানুষ ধরতে পারেন ভোলা জেলার। তাহলে আমরা এই বৈষম্যের জন্য প্রাণ দিলাম, বৈষম্যের জন্য আন্দোলন করলাম, তারপরও যদি আমরা দীর্ঘদিনের সেই বৈষম্যের শিকার হয়ে থাকি, বৈষম্যের মধ্যে থাকি, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমাদের প্রতি এটা অত্যন্ত বলবো যে একেবারেই বিচারহীন বা বিবেকহীন কাজ। তাই এই বিবেকহীন বিচারহীন কাজ থেকে আমরা বাঁচার জন্য রাষ্ট্রের কর্তৃপক্ষের কাছে বা যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আমি দাবি জানাবো যেন আমাদের দাবিগুলি বাস্তবায়ন করে আমাদের নাগরিক অধিকার, মৌলিক চাহিদা, মৌলিক অধিকার, আমাদের এই মৌলিক অধিকারগুলির ব্যবস্থা করা হয়। এই দাবি জানিয়ে আজকের মানববন্ধন করেছি এবং আমরা স্মারকলিপি দেবো। এটাই আমাদের মূল দাবি ভোলাবাসী।
এখন আপনাদের যে ভোলা এবং বরিশালের যে সেতু চাচ্ছে, তো এটা কি গত সরকার কি কাজ ধরেছিল বা ধরার কথা ছিল?
আমরা বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে শুধু এইটাই শুনছি যে নদী শাসনের কাজ শুরু হবে, অতি শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। আসলে যারা এটা নিয়ে কাজ করছে তারাই সঠিক উত্তরটা দিতে পারবে যে আসলে তারা কতটুকু করেছে। আমরা পেপার পত্রিকায় যেটা বলছি শুধু কাজ হচ্ছেই বা হতেছেই, শুরু হচ্ছে, হবে, এটাই জানি, কিন্তু কখন হবে, কিভাবে হবে, কারা করবে কিছুই জানতাম না। আর সে আমার মনে হচ্ছে যে হয়তো আমাদেরকে যে কোনো একটা আশার বাণী শুনিয়ে শুনিয়ে রাখা হচ্ছে। এই আশার বাণীতে তো আমরা বিশ্বস্ত না, এই জন্য এই আশার বাণীতে আমরা না থেকে এটা আমরা বাস্তবায়ন চাই।